নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ এক নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। Sholoana Rannabanna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কারা কারা আমার ভিডিওগুলো দেখছেন আর কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে ভিডিওগুলোকে লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাজারে আজ খুব ভালো পটল পাওয়া গেছে, আর সেই পটল দিয়ে বানাবো Patol Pasinda, যা ভাত রুটি পরোটার সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে ও একবার খাওয়ার পর স্বাদ তো ভুলবেনই না, প্রায়ই রেসিপিটি বানাতে বলবেন। তার জন্য প্রথমে এই পটলগুলোকে ভালোভাবে জলে ধুয়ে মাথা দুপাশ কেটে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে সব খোসা ছাড়ানোর দরকার নেই, হালকা করে খোসা ছাড়িয়ে নিলেই হবে। এবার ছুরির সাহায্যে পটলের গাগুলোকে একটু চিড়ে দিতে হবে, যাতে মশলাগুলো পটলের ভিতর ঢোকে আর পটলগুলো সুন্দর করে ভাজা যায়। এভাবে সমস্ত পটলগুলো কেটে নিয়ে তার মধ্যে একটু লবণ ও হলুদ দিয়ে ভালো করে পটলগুলোকে মাখিয়ে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। এখানে খুব ভালোভাবে আমাদের পটলগুলো মাখিয়ে নিতে হবে, এতে পটলগুলো ভাজার সময় বেশি সময়ও লাগবে না আর খুব কম সময়েই ভেজে নেওয়া যাবে। আর অন্যদিকে একটা মোটা সাইজের পেঁয়াজকে কুচিয়ে কেটে নিচ্ছি। এই রেসিপিটি বানানোর জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে, আর এর সঙ্গে সঙ্গে দু একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখে দেবেন। এখন সমস্ত পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে ভালোভাবে জলে ধুয়ে জল ঝরিয়ে তুলে রেখে লঙ্কা কেটে নিলাম। এবার ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। প্যান গরম হয়ে এলে তাতে দিয়ে দিলাম পতঞ্জলি মাস্টার্ড অয়েল। এখন তেল গরম হয়ে এলে লবণ ও হলুদ মাখানো পটলগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সমস্ত পটলগুলো ছাড়া হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে পটলগুলো দুপাশ ভালোভাবে উল্টে পাল্টে দু মিনিট মতো নাড়তে থাকবো। এখানে পটলগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা হয়ে গেলে পটলের ভিতরটা শক্ত হয়ে যাবে। আর আপনারা চাইলে ঢাকা দিয়েও পটলগুলোকে ভেজে নিতে পারেন। কথা বলতে বলতেই পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি চিনি ও পাঁচ ফোড়ন। ও চিনির রং ধরতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, ধনে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো সস ও হলুদ দিয়ে সবগুলোকে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এবার সামান্য জল দিয়ে আমি মশলাগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এভাবেই কষতে দেওয়া মশলার উপর ভেজে রাখা পটলগুলো দিয়ে মশলার সঙ্গে পটলগুলোকেও কষিয়ে নিচ্ছি। এতে পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণে হামলদিস্তায় দশ বারোটা কাজু ও দু টুকরো দারচিনিকে গুঁড়ো করে নিলাম এবং তার মধ্যে ফেস ক্রিম দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এখানে আপনারা ফেস ক্রিমের বদলে দুধের সরের ব্যবহার করতে পারবেন। আর এই পেস্টটা চাইলে আপনারা মিক্সিং জারেও করে নিতে পারেন। এবার কষতে দেওয়া পটলের উপর বাদামের পেস্টটা দিয়ে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে তাতে দিয়ে দেব চেরানো কাঁচা লঙ্কা ও সামান্য জল। গ্রেভিটা ফুটতে শুরু করলে তার মধ্যে এক চামচ মতো ঘি ছড়িয়ে দেব আর দিয়ে দেব সামান্য লবণ ও গরম মশলা। আর সমস্ত কিছু উপকরণগুলোকে নাড়িয়ে চাড়িয়ে কুড়ি মিনিট মতো একদম হালকা আঁচে রান্না করে নিচ্ছি। এখন গ্রেভি থেকে সুন্দর একটা কালার বেরোচ্ছে আর আমাদের Patol Pasinda তৈরি হয়ে গেছে।